আমি এসেছি যে হাদিকে মধ্য দিয়ে একজন সম্ভাবনাময় তরুণ, যার যাকে হত্যা দিয়ে এই বাংলাদেশকে আবার পরাধীনতার শৃঙ্খলে বন্দী করতে চায় এবং মূলত তারা চাচ্ছে যে ভয় দেখিয়ে হাদিকে, হাদির সহযোগীদেরকে ভয় দেখিয়ে এই বাংলাদেশের স্বাধীনতাকে আবার শৃঙ্খলে বন্দী করতে চায়। আমার আমরা আমরা পুরা পরিবার এসেছি এটাই বার্তা দেওয়ার জন্য যে আগামী দিনে কোনো গুপ্ত হত্যা এবং ভয় দেখিয়ে বাংলাদেশের জনগণকে দাবিয়ে রাখা যাবে না। আর আমার সন্তানকে এই জন্য নিয়ে আসছি যে রাজপথই হচ্ছে আমাদের মুক্তির সোপান। আমি একজন ডক্টর, আমার পরিবার, আমার ছেলে, আমার দুই মেয়ে, আমার ওয়াইফ, আমরা সবাই এসেছি মিরপুর থেকে। মূলত রাজপথে ছিলাম, এখনও আছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবো। আসলে দেখেন যে বাংলাদেশে ক্ষণজন্মা যদি দুই একজন শহীদের নাম বলা হয়, তার মধ্যে হাদি হচ্ছে একজন। আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমার ফ্যামিলিতে আমার আমার জন্ম হয়নি, কিন্তু আমার বাবা মার ঘর আগুনে আগুনে পুড়িয়ে দিয়েছিল পাক হানাদার বাহিনী। তো মুক্তিযোদ্ধার ইতিহাসগুলা আমরা আমার বাবা মার কাছ থেকে শোনা। অর্থাৎ এই বাংলাদেশের ইতিহাসে ধরেন রাজনীতি বলেন এবং স্বাধীনতা যুদ্ধ বলেন, এই স্বাধীনতাটাকে একটা গোষ্ঠী কুক্ষিগত করা হয়েছে, অর্থাৎ তাদের সম্পদ দলীয় সম্পদ অথবা পৈতৃক সম্পত্তি হিসেবে করা হয়েছে। নেতৃত্বের মধ্যে অন্যতম ছিলেন হাদি। হাদিকে হত্যা করে এই স্বাধীনতাকে মূলত শৃঙ্খলে বন্দী করতে চায়। এইটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ হিসেবে আমরা রাজপথে এসেছি।